দূর যোগে দূর ভোগে মানুষের পাশে যে দেখো কারায়াজ আগে ছুটে আসে জামাতে সিলামে বাংলাদেশ জামাতে যারা এসেছেন যাদের উপরে খুশি হন তাদের উপরে আল্লাহ তার পক্ষ থেকে সাহায্য এবং রহমত পাঠান আমরা সবাই মানুষ আমার উপরে যে আল্লাহ বিপদ দিলেন না এটাকে আমার উপর আল্লাহর কম মেহরবাদি অনেক বড় মেয়ের এখন আপনাদের উপর বিপদ দিয়ে আল্লাহ আমাকে পরীক্ষা করতে চান যে আমি আপনাদের বিপদকে আমার বিপদ মনে করি কিনা আমি যদি আমার বিপদ মনে করি তাহলে আমি আশা করি যে আমার আল্লাহ আমাকে আরও বেশি সাহায্য করবে কিন্তু যদি আমি আপনাদের বিপদকে আপনাদের উপরে ছেড়ে দেই এবং আপনাদের কোনো কষ্টের অংশীদার আমি বা আমরা না হই তাহলে আল্লাহ তালা কিন্তু আমাদেরকে ছাড় দেবেন না এখানে কেউ মনে করবেন না যে আমি হিন্দু আমি মুসলমান আমাদের কাছে সবাই মানুষ আমরা মানুষের দুঃখ বেতনা যেখানেই দেখি আমরা মনে করি সেখানেই হাজিরা দেওয়াটা আমাদের জন্য ওয়াজিব এটা নকল নয় আমরা ওয়াজিব মনে করি এবং আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটি কর্মীকে আমরা এই শিক্ষা দিই যে তুমি যেখানেই আছো মানুষের কষ্ট যেখানেই দেখবা পকেটে টাকা থাকলে তাকে সাহায্য করবে ওটা যদি না থাকে পথের কাঁটাটা সরে যাচ্ছ সে যাতে শান্তিতে পথ দিয়ে হাঁটতে পারে একজন মানুষ বহন করতে পারছে না তুমি দেখতেছো তার কষ্ট হচ্ছে পুরুষ হোক মহিলা হোক বয়স্ক হোক কম বয়সী হোক তুমি তার সাহায্য করো বরিশালে গেল তা আমি প্লেনে উঠবো উঠার সময় খেয়াল করলাম একজন মহিলা বেশ শক্ত একটা ব্যাগ প্যাক মানে পিছনের ব্যাগ নিয়ে উনি বিমানে উঠতেছেন হাতে তার আরেকটা ব্যাগ এখন ওই ব্যাগের ভারে তিনি একদিকে কাত হয়ে পড়ে যাবেন এইরকম অবস্থা অর্ধেক সিঁড়ি উনি উঠে গেছেন আমি শুধু দেখলাম এখন ভিতরে উঠে তিনি তার যে ভারী ব্যাগটা উপরে রাখবেন বাকি এটা উনি পাচ্ছেন না আমি বললাম যে আপনি যদি অনেক কষ্ট না নেন আমি একটু সুযোগ নেই উনি আমার দিকে তাকাই বলল যে আপনি মুরব্বী মানুষ আমি বলবো না আমি তো মুরব্বী নই আমি জোয়ান আমাকে সুযোগ দেন আপনি কোস্টেই যাচ্ছে পাশে বিমানবালা আয়সা বলতে সে এটা ঢুকবে আমি বললাম যে দেখি আল্লাহর নাম নিয়ে চাপ দিয়ে ডুবে কিনা ঢুকে গেল আলহামদুলিল্লাহ যখন বিমান এসে থামলো বরিশাল এয়ারপোর্টে আমি তখন নিজেই ওটা আবার নামে হাতে দিলাম না উনি বললো যে আমার হাতে দেন আমি বললাম যে আপনি পড়ে যাবেন আমি এখন আপনার হাতে এটা দিব না এখন এটার মালিকানা আমার আপনি যখন লাউঞ্জে যাবেন এই বিমান থেকে নেমে বিশ্রামের জায়গায় অথবা আপনার আপনজনের কাছে যাবেন তখন আমি আপনার হাতে এটা আবার দিয়ে দেব বের হয়ে আসলাম বিমান থেকে নামার পরে উনি বলতেছেন এখন আমার হাতে আমি নামিলাম না এখনও আপনি নেওয়ার সময় আপনার আসেনি উনি আমার দিকে ফেলফেল করে থাকাইছে তখন সঙ্গে আর একজন ছিলেন তিনি আমার পরিচয় বিয়ে বললেন যে ইনি অমুক মহিলাদেরকে আরও অবাক হয়ে থাকা মানে অমুক লোক আমার ব্যাগ বহন করবে আমার ব্যাগ বোঝা নেবে নাকি হয় নাকি বাইরে আইসা দেখি যে ওনার স্বামী আসে নাই উনি ফোন দিছেন তুমি কোথায় তো উনি বলতেছেন যে আমি আসতেছি অমুক জায়গায় আটকা বসে আমি বললাম যে আমরা কি আপনার জন্য অপেক্ষা করব না আপনি এখানে বসে অপেক্ষা করবেন বলে যে না এখানে বসে বলে এবার ব্যাগ আপনার এখন এই মহিলা আমি যদি ব্যাগটা বহন নাও করতাম তা সে তো কষ্টে মস্টে এটা আমি কি জন্য করেছি জানেন আমিও রকম এক মায়ের পেটে প্যাকেট কে মুসলিম কে হিন্দু এটা আমার কাছে বিষয় নেই এটা সবাই আমার মা আমি মায়ের দৃষ্টিতে দেখি আমি আমার সহকর্মীদেরকে বলি সাধারণ মানুষকে বলি মহিলাদেরকে মা হিসাবে দেখবা একজন বলছে যে স্ত্রীকে কি হিসাবে দেখব তোমার সন্তানের মা হিসাবে দেখবা তুমি তোমার মাকে যেভাবে শ্রদ্ধা করো তোমার সন্তানও তার মাকে সেইভাবে শ্রদ্ধা করে ওই শ্রদ্ধার জায়গা থেকে তাকে দেখো আমাদের সমাজে এ নিয়ে অনেক বিপর্যয় হয় মায়ের দৃষ্টিতে দেখলে শয়তান আমাদের কাছে আসবে না সম্মানিত ভাইয়েরা যেদিন আবহাওয়া অ্যালার্ট দিচ্ছিল এটা তো আরো এক সপ্তাহ আগে থেকে দিচ্ছি তা আমরা খেয়াল রাখছিলাম বাতাস যেদিন শুরু হবে ঘূর্ণিঝড় যেদিন এখানে হামলে পড়বে আমরা নিয়মিত যোগাযোগ রাখার চেষ্টা করেছি বারোটা জেলা সে পরে আরও চারটা জেলা যুগ হয়েছে ষোলো জেলা কক্সবাজার থেকে শুরু করে একদম সাতক্ষীরা পর্যন্ত এই বেড়টা সমুদ্র উপকূল পুরাটা আল্লাহর আল্লাহ মেহরবানি যে যেভাবে আবহাওয়িদরা আমাদেরকে সতর্ক করছিলেন এবং আশঙ্কা করছিলেন আল্লাহর মেহরবানি সেই তুলনায় কিছুই হয় আলহামদুলিল্লাহ সিদরের কথা অতি সম্প্রতি আট সালে আপনাদের মনে আছে সত্তর সালের কথা আপনাদের স্মরণ আছে সেই তুলনায় আল্লাহ আমাদের উপর এবার অনেক মেহরবানি বড় ধরনের কোনো কিছু হয় না কিন্তু তারপরেও এই সামান্য জলোচ্ছ্বাস এই বাতাস অনেকে তো অনেক ক্ষতি করে ফেলেছে এই এলাকার শরীফ নামের একজন লোক মারা গিয়েছেন তার বাড়িতে আমরা গিয়েছিলাম তো তারা তাদের ছেলেকে তো আর ফেরত পাবে না আমরাও এসে ফেরত দিতে পারব না আমরা শুধু এসেছি এই কথা বলতে যে শরীফের জন্য আমরা দোয়া করতে এসেছি আপনারা আমাদের জন্য দোয়া করুন আর আমরা আপনাদের জন্য দোয়া করি আল্লাহ জন্য আপনাদেরকে সবর করার তো আমি জেলে ছিলাম পনেরো মাস আমার এক মাস আগে আমার সন্তানকে জেলে নেওয়া হয়েছে সে এখনো জেলে আছে মানুষ আমাকে জিজ্ঞেস করে আপনার সন্তানটি কেমন আছে বলে ভালো আছে তো সেটি বের হয়েছে না সে তো বের হয়নি তো তখন দেখি যে মানুষ একটু উদ্বিগ্ন হয় আমি কি আপনি আশ্চর্য হচ্ছেন উদ্বিগ্ন হচ্ছেন তো আপনার জন্য খারাপ লাগে আমি বললাম যে আমার জন্য তো আমার নিজেরই খারাপ লাগে না আমি বললাম যে আমার যিনি মালিক আমার সন্তানেরও তিনি মালিক আমি কি তার চেয়ে বড় অভিভাবক আমি তো সেই মালিককে তাকে দিয়েছি আমরা কিন্তু সবাই আল্লাহর মালিকানায় আছি আমার ভাইয়েরা বলেছেন যে আমরা বাংলাদেশকে ন্যায় ইনসাফ ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চাই যেমন তো ইসলামী সম্পর্কে ভুল ধারণা ছড়ানো হয় ধর্মে ধর্মে বিভেদ আজকের এই সমাবেশ তার সাক্ষী আমরা বিভেদ করিনি পছন্দ করি না সিডরের সময় সাত দিনের জন্য আমি এসেছিলাম এই অঞ্চলের কাছে একটা জায়গায় গিয়ে দেখি যে একটা তালিকা করা হয়েছে দুইশো চুয়াত্তর আমি জায়গার নাম বলবো না লোকেরা লজ্জা পাব আপনাদের এলাকায় বৃহত্তর বরিশালের ভিতরে আমি দেখলাম যে এখানে সকল মুসলমানের নাম আমি জিজ্ঞেস করলাম এই এলাকায় কোনো হিন্দু মানুষ বসবাস করে না খ্রিস্টান বসবাস করে না বৌদ্ধ করে না বললো যে এখানে বৌদ্ধ এবং খ্রিস্টান এই এলাকায় বসবাস করে না কিন্তু হিন্দু আছে এবং এবার কার পানিটা বোধ ওদের মাথার উপর দিয়ে লাভ দিয়ে চলে গেছে ওদের গায়ে লাগে নাই ওদের কোনো ক্ষতি করে নাই না ক্ষতি করছে না কিন্তু তাইলে এই তালিকায় নাই নাম নেই কেন এখানে একজন মানুষ সে যদি ইহুদি হয় হিন্দু হয় মুসলমান হয় বৌদ্ধ হয় খ্রিস্টান হয় সে যাই হোক সে মানুষ যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তার নামটা থাকবে এক নম্বর এরপরের ক্ষতিগ্রস্ত লোকটার নাম দুই নম্বরে আসবে জোর হাতে মাছ চাই আমরা সামান্য জিনিস নিয়ে এসেছিলাম আপনারা তালিকা সঠিক করুন সঠিক তালিকা করে আমরা কালকে আবার আসবো আপনাদেরকে তো লোকেরা তো একটু হয়েছে শুরু করেছে কষ্ট করে এসেছে আমরা যখন গিয়েছি হয়তো আরও এক ঘন্টা দুই ঘন্টা আগে এসে বসে আমি তাদের কাছেও যে ভুলটা আমাদের আমাদের ভুলের জন্যে আমি সবার কাছে মাপ চাই আল্লাহ বাছাইয়া রাখলে আগামী দিন আপনাদের সাথে আবার দেখা হবে কষ্ট করে আসবেন আর যারা আসতে পারবেন না তাদের ঘরে আমরা পৌঁছে যাবো আপনাদের হক মানুষ মোটামুটি একটু শান্তি পাইল পরের দিন আমরা গেলাম দেখি যে এবার তালিকাটা ঠিক হয়েছে এবার মানুষের তালিকা হয়েছে কোনো ধর্মের তালিকা হয়েছে আমরা ভুল আমরা করতেই পারি কিন্তু আমরা সবসময় সময়ে ব্যাপারে সজাগ ইনসাফের জন্য কোনো ব্যক্তিক্রম না হয় আল্লাহ খাওয়ানোর সময় আমার এই বোনদেরকে খাওয়ায় না শুধু আমাদেরকে খাওয়ায় না সবাইকে আমি বাদ দেওয়া আমরা এইভাবে একটি দরদি সমাজ চাই যেই সমাজ প্রত্যেকটা মানুষকে মানুষ হিসাবে সম্মান করে আর এই দিন যখন আমরা সামনে দেখবো সেদিনই সত্যিকার অর্থে একটা কল্যাণ রাষ্ট্র এই কল্যাণ রাষ্ট্রের জন্য জাতি ধর্ম দল মত নির্বিশেষে আমরা আপনাদের সহযোগিতা আমি আজকে সরকারের বিরুদ্ধে কথা বলতে আসি এটা আমার দায়িত্ব না তবে আশা করব সরকারের দায়িত্ব আছে সরকার যেভাবে নির্বাচিত দায়িত্ব আছে সরকার যেন তার দায়িত্বটা বিপন্ন মানুষের জন্য পালন আমরা একটা দল আমাদের কর্মীরা আপনারা শুভাকাঙ্ক্ষীরা অল্প অল্প আমাদেরকে প্রতি মাসে সবাই সাহায্য করে তাদের পকেট থেকে তাদের কষ্টের রুজিতে আমরা এগুলো দিয়ে আমাদের দলীয় কাজের পাশাপাশি মানুষের কষ্ট দুঃখ দুর্দশা যেখানে আমরা দেখি চেষ্টা করি আমরা হাজির হয়ে যাব আজকে এইভাবেই এসেছি যে সন্তানটা আমার এই বাহিরের ইন্তেকাল করেছে আমরা দোয়া করি আল্লাহ তালা তাকে শৈল সরি করি ক্ষমা করুন তার কবরকে আল্লাহ প্রশস্ত করুন তার কবরের উপরে আল্লাহ রহমত নাজিল করুন তাকে আল্লাহ তালা জান্নাতি মেহমান হিসাবে কবুল করুন তাকে আল্লাহ তালা জান্নাতের নাজ নিয়ে এবং তার আপন জন মাতা পিতা তার স্ত্রী তার ছোট একটা বাচ্চা আমার খুব খারাপ লাগতো দুই আড়াই বছর হবে বয়স সে তো হয়ে গেল সে আর বাবা ডাকবে না সেই উপর যে ফলে পড়ে গেছে আমি এই ভদ্রলোককে অনুরোধ করেছি যে এই মেয়েটাকে এবং এই শিশুটাকে এমনভাবে মায়া করবেন যেন সকল দুঃখ তারা ভুলেছে আল্লাহ আপনাদের তৌফিক দান আমরা সামান্য একটা কিছু ভাই হিসাবে আপনাদের কাছে নিয়ে এসেছি এটা বলতে আমার শরম লাগে এটা দিয়ে আপনাদের দুঃখ দূর হবে এটা মনে করি না কিন্তু এটা দিয়ে জাস্ট আপনাদের বিপদে আপনাদের সাথে শরিক আপনারা যদি খুশি মনে কবুল করেন আমরা কৃতজ্ঞ হব আমরা দয়া দেখাতে আসিনি ঞ্চের দায়িত্ব পালন করতে এসে এতে দায়িত্ব পালন হয়ে কিনা আল্লাহকে ভয় করছে যদি আল্লাহ ধরে ফেলে যে তোমরা আরও একটু বেশি দিতে পারত কিনা তবে আমরা আমাদের সামর্থ্য সর্বোচ্চ বিবেচনায় এই কাজটা শুরু করেছি এবং আমরা চাই যে সমস্ত বিপন্ন মানুষের কাছে কোনো না কোনোভাবে আমরা পৌঁছে যাই আমরা সরকার নই কিন্তু আমরা দায়িত্বমুক্ত নই আমরা মানুষ এই সমাজ আমরা বদলাতে চাই একটি কল্যাণ ধর্মী রাষ্ট্র কায়েম করতে চাই সেই রাষ্ট্রের স্বরূপ কী হবে আর এই রাষ্ট্রের খাদেমরা কেমন হবে তা এই ময়দানেই ট্রেনিং হওয়া উচিত এবং এটা হবে মানুষের বিপদের সময় অন্য কোনো সময় নয় সুখের সময় ডাক দিলে মানুষের কোনো অভাব হবে না বিপদের সময় কে আমারে দেখতে আসে এটাই হলো আসল বিষয় আমরা এটা দাবি করছি না যে আমরা চ্যাম্পিয়ান কিন্তু আমরা এটা নির্দ্বিধায় বলতে পারি যে এরকম বিপদ আসলে আমাদের অন্তর মানুষের জন্য কাঁদে যে আল্লাহ তুমি একটু তৌফিক দাও না মানুষের জন্য একটা কিছু করি আপনারা দোয়া করবেন আমরা যেন মানুষের কল্যাণে নিজেদেরকে উজাড় করে দিতাম এলাকার জন্য দোয়া করি আল্লাহ এলাকার পর আপনারা মূল্যবান সময় এখানে এসে দিয়েছেন আমরা কৃতজ্ঞ করে ঘরে যেতে পারলে আরও খুশি হতাম কিন্তু আরও কিছু কাজ আজকেই আছে সেইগুলা সাথে গিয়ে আপনাদের এই সহযোগিতার জন্য আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং মুবারকবাদ জানাই আপনাদের জন্য আমাদের বব্যরা দুয়া থাকুক আমাদের জন্য আপনারা দোয়া থাকুন আমরা যে একটা কল্যাণ রাষ্ট্রের স্বপ্ন দেখি যেই রাষ্ট্রে মানুষে মানুষে কোনো হিংসা এবং ভেদাভেদ থাকবে না সেই রাষ্ট্র কায়েমে আপনাদের আমরা কলিজার ভিতর থেকে অন্তর থেকে আপনাদের সহযোগিতা আমরা কামনা আপনারা আশা করি আমাদেরকে সহযোগিতা করবেন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মাজলু মাসোহাই মানো ডাকে মাজলু মাসোহাই মানবতার ডাকে সবার আগে দেখো তাদের পাবে জামাতের কোর সারা পৃথিবীতে কালে মারে দাওয়াত দিয়েই যাবে